বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে আগের মতোই সুসম্পর্ক চায় ভারত। ঢাকায় দাঁড়িয়ে দিল্লির বার্তায় সংখ্যালঘু সুরক্ষাও। বাংলাদেশের সঙ্গে ইতিবাচক, গঠনমূলক এবং পারস্পরিক স্বার্থ নির্ভর সম্পর্ক চায় ভারত, জানিয়েছেন বিক্রম মিস্রি। ঢাকায় বিদেশ সচিব পর্যায়ে বৈঠক শেষে নয়াদিল্লির এই অবস্থানের কথা স্পষ্ট করলেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্রি। একই সঙ্গে বৈঠকে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করার কথাও জানান ভারতের বিদেশ সচিব। বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তার আসাম, ত্রিপুরা, কলকাতা দখলের হুমকি, হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণের গ্রেপ্তার সহ বিভিন্ন ইস্যুতে যখন তোলপাড় চলছে, সেই সময়ে সোমবার ঢাকায় বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে বৈঠক করেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্রি। এদিনের বৈঠকের পর কোন পথে মোড় নেবে ভারত বাংলাদেশ সম্পর্ক এবং কি কি বিষয় উঠে এলো আলোচনার টেবিলে, এ নিয়ে কিন্তু একটি কৌতূহল ছিল জনগণের মধ্যে। এদিনের বৈঠকে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন মিশ্রি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চেয়ে আগ্রহ প্রকাশ করেছেন ভারতীয় বিদেশ সচিব। বৈঠক শেষে বিক্রম মিশ্রি বলেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পদে শপথ নেওয়ার পর নরেন্দ্র মোদী প্রথম রাষ্ট্রনেতা যিনি মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছিলেন। এরপর দুজনের ফোনে সৌহার্দ্যপূর্ণ কথোপকথন হয়। দুই দেশের বিদেশ সচিব এবং বিদেশ উপদেষ্টার মধ্যেও নিয়মিত যোগাযোগ আছে। মোদীর আমন্ত্রণে গ্লোবাল সাউথ সম্মেলনে সেখানে ইউনূস যোগও দিয়েছিলেন। বাংলাদেশের সঙ্গে বরাবর ভারত সুসম্পর্ক বজায় রাখতে চেয়েছে বলেও জানান ভারতের এই কূটনীতিক। জনমুখী উদ্যোগ দুই দেশের সুসম্পর্কের ক্ষেত্রে অন্যতম চালিকা শক্তি বলে উল্লেখ করেছেন বিক্রম মিশ্রি। অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারত কাজ করতে চায় বলে জানান তিনি। সংখ্যালঘুদের সুরক্ষা নিয়েও উদ্বেগের বিষয়টি বাংলাদেশকে জানানো হয়েছে এই বৈঠকে। সাংস্কৃতিক এবং ধর্মীয় সম্পত্তির উপর হামলার মতো দুঃখজনক ঘটনা নিয়েও আলোচনা হয়েছে। বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারত এবং বাংলাদেশ দ্বিপাক্ষিক এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। তবে কি নতুন কোনো মোড় নেবে ভারত বাংলাদেশ সম্পর্ক? এখন সব নজর কিন্তু সেই দিকে। সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।